সন্ধ্যাকে শান্ত করতে মন্দিরের পুরোহিত সন্ধ্যার বিয়ে দিয়ে দিল। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্ধ্যা যখন তারাকে সাজিয়ে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়, তারপরে যখন মাঠানকে সবাই অপমান করে তখনই তারা বেরিয়ে আসে। তারা বলে, আমি মাঠানের অপমান হোক সেরকম কাজ করতে পারি না, আমি এখান থেকে কোথাও যাইনি, আমি বিয়েটা করব। এরপরে মাঠান ভাবে তাহলে ওইটা কে ছিল। তারা যখন জানায় যে ওটা তার দিদি ছিল, তখনই মাঠান আকাশকে ফোন করে জানিয়ে দেয় যে সন্ধ্যা ছিল ওটা, সন্ধ্যা পালিয়ে গেছে, আকাশ যেন সন্ধ্যাকে খুঁজে আনে। এরপরই আকাশ সন্ধ্যাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। সন্ধ্যা বাস স্ট্যান্ডের কাছে গিয়ে কিছু লোককে জিজ্ঞাসা করে যে গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার বাসটা কোথায় পাবে। তখন তারা জানায় যে আর বাস নেই, আবার কালকে সকালে রয়েছে। তখন সন্ধ্যা কি করবে বুঝতে না পেরে মন্দিরে আসে। মন্দিরের পুরোহিতকে বলে যে আমি এই গ্রাম থেকে চলে যেতে চাই, তাই আমি বাস ধরতে চাই। কিন্তু পুরোহিত মশাই জানায় যে তার মনের ইচ্ছা ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে চাইলে সে পাবে। মাথা ঠেকানোর পর সন্ধ্যা বলে তাহলে আমাকে বাস পাইয়ে দাও। এরপর যখন বাস না পায় সে পুরোহিত মশাইকে মারতে যায়। তখন পুরোহিত মশাই জানায় যে বাইরে একটা গাড়ি রয়েছে, ওটা যাবে গ্রামের বাইরে। সন্ধ্যা তখন সেই গাড়ির কাছে গিয়ে ড্রাইভারকে বলে সে গ্রামের বাইরে যাবে। ড্রাইভার যখন নিয়ে যেতে চায় না, সন্ধ্যা তখন ড্রাইভারের সাথে মারপিট করতে থাকে। আকাশ এসে দেখতে পেয়ে যায়। আকাশ সন্ধ্যাকে জোর করে ধরে সরিয়ে আনে, কিন্তু সন্ধ্যা আকাশকে কামড়ে দিয়ে আবার মন্দিরে ফিরে আসে। মন্দিরে এসে সন্ধ্যা বলে, ওই মিথ্যেবাদী বরটা আবার এসে হাজির হয়েছে আর আমাকে জড়িয়ে ধরেছে, আমি ওকে ছাড়বো না, ওকে আমি উচিত শিক্ষা দেব। তখনই সন্ধ্যা ঠাকুরের হাত থেকে ঠাকুরের অস্ত্র বার করে নেয়। তারপরে বলে, আমি এটা দিয়ে তোকে কুপিয়ে মারবো। আকাশ ভয় পেয়ে যায়। আকাশ বলে, কি করব এখন? সন্ধ্যা ঠাকুরের অস্ত্রটা নিয়ে আকাশের পেছন পেছন ছুটতে থাকে। আকাশ তখন পুরোহিত ঠাকুরের পেছনে লুকিয়ে থাকে। আকাশের মনে পড়ে যায় তার মায়ের বলা কথাটা যে সন্ধ্যার পায়ে বেড়ি পড়াতে হবে। তখনই আকাশ ভাবে যে সন্ধ্যাকে সাথে আমি কি করলে সে শান্ত হবে। তখনই আকাশ সিঁদুর নিয়ে সন্ধ্যার মাথায় পরিয়ে দেয়। সন্ধ্যার মাথায় সিঁদুর পরিয়ে দিতে সন্ধ্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। সন্ধ্যা ভাবে যে মিথ্যেবাদী বরটা আমাকে জোর করে সিঁদুর পরিয়ে দিয়েছে, এই বলে কান্নাকাটি করতে থাকে। তারপরেই সে বলে, আমি পুলিশের কাছে যাব, এই ছেলেটির নামে কেস করব আর একে থানায় ঢুকাবো। এইসব বলে সন্ধ্যা কাঁদতে থাকে। এদিকে দেখায় যে তারার বিয়ে হয়ে যায় অঙ্কনের সাথে। অঙ্কন আর তারা মাঠানকে প্রণাম করে। অঙ্কন মাঠানের কাছ থেকে রাইস মিলের দলিল চায়। তারপরেই মাঠান রাইস মিলের দলিল দিয়ে দেয়, বলে যে এখান থেকে অনেক দূরে চলে যেতে। কিন্তু অঙ্কন বলে দেখা যাবে কতটা দূরে যেতে পারি। সো বন্ধুরা, অঙ্কন কি এই দলিলটা নেওয়ার পরে সে গ্রাম ছেড়ে যাবে না আবার মাঠানের বাড়িতে গিয়েই উঠবে? এদিকে সন্ধ্যাকে যে আকাশ সিঁদুর পরালো, এবার কি সন্ধ্যা আকাশকে স্বামী বলে মেনে নিয়ে সে বাড়িতে ফিরে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।